মোর হৌর বাড়ির গাছে, এটা এখন মোর গাড়ি বলা যায়। এই ছাদের মধ্যে দেখেন জমের আম্বুল হইছে। আমের এইয়ারে কি কন মুই জানি না, অনেকে এইটারে জাম্বুল জামরুল কয়, আম্বুল কয়, জামরুল আমরুজ, মোরা এটারে আম্বুলি কই। তো মোর আম্বুলগুলা কিন্তু এটা কিন্তু দ্বিতীয় ধাপ, বুঝছেন? কয়দিন আগে আরেক ধাপে হয়েছিল, এখন এই এই আবার সেকেন্ড টাইম হইলো। তো মুই আজকে পাইরা দেখামু আম্মে গো কেমনে মুই জামরুল কালেক্ট করি। দেখেন মাশাল্লাহ কইতে কিন্তু বলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ জম্মের হইছে, দেখেন জম্মের হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ইয়া খাইতে যা মিডা, খাইতে যা মিডা, আমি এগুলা কেমনে বুঝামু? দাঁড়ান মুই পাইরা দেখাইতেছি। এটা দেখেন মুই জাপি নিয়ে আইছি, মোর এক হাতে ফোন আর এক হাতে, আচ্ছা এই দেখেন আমি পাইরা পাইরা আমাকে দেখাই, আমি আজকে পারমু। হুম, আচ্ছা মজা, মুই সকালে খাইয়া গেছি, তো মোর কাছে ভাল লাগে। অনেকে এইটা পছন্দ করে না, মোর কাছে এই এইটা খাইলে মনে করেন যা পরান একটা ঠান্ডা হইয়া যায়, বুঝলেন? এত মজা। দেখেন হইছে কেমন তারা, অনেক, এগুলো কিন্তু অনেক মজা। বাজারে এগুলো কত টাকা দিয়ে বিক্রি করে, বাজারে বাজার দিয়ে আনলে মোর কাছে অত ভালো লাগে না, মোর কাছে কিন্তু এই এই ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ, জম্মের মজা ইয়া। এই দেখেন বড় বড় সাইজও, বড় বড়, খাইতেও মজা। এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন একটা বড় একখান পাইছি, এই যে দেখেন অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে ধোপা শুদ্ধ বাইরে হয়ে গেছে, খাইতে খুব মজা।
তো ভালো থাকেন আপনারা। আমি গো মোর বাগানটা, ছাদ বাগানের আরো অনেক সবজি সবজি আছে, মুই এগুলো আমি গো দেখামু কেমনে মুই এগুলা পাইরা পাইরা খাই। ঢাকা গনে মনে করেন এগুলা এগুলা অনেকের স্বপ্ন, এগুলার আসলে মজাই আলাদা। নিজের জমি নিজের বাগান দিয়া পাইরা পাইরা ফল খাওয়ার মজাই আলাদা। মোর বরিশালের গ্রামে কিন্তু অনেক আছে ফল গাছ, তো ঢায় বৈশাও মুই কিন্তু এইয়া উপভোগ করি। তো ধন্যবাদ আম্মে গো, আমেরা মোরে সাবস্ক্রাইব করতে ভুলেন না। আল্লাহ হাফেজ।